প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Digital farmer ও আমার পেজ প্রতিভা টিচিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন।
ভাই একটু চালু করে একটু নামাই দেন।
তো ভিউয়ার্স দেখেন, আমি 100 কেজি তেজ গুল্ড ধান সরবরাহ করছি, অর্ডার সরবরাহ করলাম গোসাইর হাট শরীয়তপুর মহসিন খান ভাইয়ের কাছে।
তেজগড়
উনি আমাকে আজ সকালেই অর্ডারটি দিয়েছিলেন, আমি অর্ডারটি সম্পন্ন করলাম। তো ভিউয়ার্স, যারা বীজ নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই, এই যে আপনার টাকাটা নেন, নেন 10 টাকা দেন আমারে, 40।
বায়ার কোম্পানির 6585 ST ধান বীজটি রয়েছে।
হ্যাঁ
তারা যারা সংগ্রহ করতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই
তো আমি যে মহসিন ভাইয়ের কাছে ধান বীজ দেখতে থাকেন। এই তো দেখেন, লেখা হচ্ছে এখন।
আচ্ছা, কুমিল্লা ই কটা
আচ্ছা লেখেন ভাই।
সুন্দরবন কুরিয়ারে একজন এজেন্ট এগুলো লিখছেন।
আবার হ্যাঁ, 01949
এটা কি কি হিসেব?
01949
96
96
2872 72
28 72।
01949962872।
প্রাপকের নাম
প্রাপক মহসিন খান।
মহসিন সহ না
হ্যাঁ, দন্তেশ মহসিন
খান।
খান। হ্যাঁ,
যাব হয়েছে
শরীয়তপুর গোসাইর হাট।
ঘোষায়ের।
হ্যাঁ, গোসাইর
এটা তো যখন তখন খোলা থাকে না?
5টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, তাহলে আসো।
গোসাইর হাট, শরীয়তপুর।
শরীয়তপুর।
আর আপনার কন্ডিশন হচ্ছে এই 13,400 টাকা, বুঝছেন তো বিষয়টা?
হুম হুম
যাতে 13,400 টাকা পুরোপুরি 400।
13,400 কন্ডিশন।
হ্যাঁ
তারপরে ওনার নাম্বার হয়েছে 017 25 16 5 8
হ্যাঁ, 0 017 25 16 58 96
96
017 25 16 58 96।
96।
আচ্ছা ঠিক আছে ভাই।